আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন পণ্য আসছে, সেগুলো হচ্ছে Unpacking করতেছি। আবহাওয়া খুবই খারাপ, জানি না আবার কখন পানি চলে আসে। ছাদে বসে থেকে এগুলো খুলতেছি। এগুলো হচ্ছে গ্লোসি টিস্যু পেপার, এগুলো আমাদের প্রি অর্ডারের ছিল, কারণ কেউ যদি নতুন করে নিতে চায় সেক্ষেত্রে অর্ডার দিয়ে নেওয়া লাগবে। আর এই হচ্ছে আমাদের বাবল র্যাপার ব্যাগ। এক একটা ব্যাগের সাইজ অনেক বড়, দেখতেই পাচ্ছেন কত বড়। এগুলাতে এই আঠাগুলা খুলে ব্যবহার করা যাবে। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবল থাকবে, কেউ নিতে চাইলে নক দিতে পারেন। এবার হচ্ছে আমাদের বক্স খোলার পালা। এটা হচ্ছে ব্যাগ, গ্লোসি ব্যাগ এটাও। এখানে হচ্ছে হ্যান্ড ব্যাগ। এগুলো এগুলো হচ্ছে চকলেট, মূলত এগুলো আমাদের নিজেদের জন্য অর্ডার দেওয়া হয়েছিল। এটা নুডলস। আমাদের সব পণ্য আজকে আসে নাই, কিছু পণ্য থেকে গেছে, ওগুলো আগামী দিন আসবে। এটা আমাদের স্টকে থাকবে। একটা অসাধারণ সুন্দর প্যাকেটিংটাও অসাধারণ। এই হচ্ছে ব্যাগ। হ্যাঁ, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবল থাকবে। এটা হচ্ছে ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ। এই হচ্ছে আমাদের আজকের পণ্যগুলা। সব পণ্যগুলা কুরিয়ার করে নাই, কিছু পণ্য ঢাকাতে থেকে গেছে, বাকিগুলা আশা করছি কালকে পেয়ে যাবো আজকে পাঠাই দিলে। এখানে যেগুলোর অর্ডারে ছিল এগুলো ইনশাল্লাহ আজকে বিকালে কুরিয়ার করে দেবো, আর যেগুলো হচ্ছে আসে নাই ওগুলো কালকে আসলে ওগুলো সব কাল একসাথে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।